আজকে কালেকশন শুরু করবো মাত্র পাঁচশো নিরানব্বই টাকা থেকে। এইরকম নতুনত্ব পুজোর ট্রেন্ডিং কালেকশন, অনেক ডিজাইন দেখেছি, আবারও দেখো নতুন কিছু ডিজাইন দেখে নাও। এইরকম ডিজাইন পেয়ে যাবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। দেখে নাও পুজোর কিছু হিট কালেকশন দেখাবো যেগুলো কিন্তু নতুনত্ব থাকছে। দেখে নাও প্রত্যেকটা কন্ট্রাস্টের সঙ্গে যাবে, একদম সুপার হিট কালার কন্ট্রাস্টের সঙ্গে থাকছে নতুন হিট ডিজাইন। জাস্ট দেখে নাও, না দেখলেই মিস করবে। প্রচুর কালেকশন রয়েছে রিজনেবল প্রাইসে, কোনো রকম তিনশো চারশো কালেকশন দেবো না, যেগুলো তোমরা অবশ্যই ইউজ করতে পারবে বিজনেস পারপাসে, বিক্রি করতে পারবে সেরকম কালেকশন। জাস্ট দেখে নাও এইরকম এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র তোমাদের জন্য দাম থাকছে পাঁচশো নিরানব্বই টাকা কিন্তু। জাস্ট দেখে নাও এরকম কালেকশনটা প্রত্যেকটা অল ওভার বিপির সঙ্গে কিন্তু যাচ্ছে। জাস্ট দেখে নাও এই আরো একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, দেখে নাও এইরকম প্রত্যেকটা মিনেকারি ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে। দাম থাকছে কিন্তু তোমাদের জন্য মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। একদম শুনতে একটু অবাক হলেও একদম ঠিক, তোমরা কিন্তু এগুলো পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। আবারও বলছি, যারা সেট ওয়াইজ নেবে তাদের রেট কিন্তু আরো টাকা আরো কম হবে। জাস্ট দেখে নাও তোমরা এক পিস শাড়ি কিন্তু বাড়িতে বসে কিনতে পারছো। জাস্ট দেখে নাও এই শাড়িটা দেখে নাও, এই দেখো অল ওভার কাজের মধ্যে কিন্তু যাচ্ছে মিনেকারি সঙ্গে এইরকম একটা সুন্দর বর্ডার যাচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু। আবারও একটা দেখাচ্ছি যেটা কিন্তু মিনেকারির মধ্যে থাকছে। জাস্ট দেখে নাও কতটা সুন্দর কালার চার্টের সঙ্গে কিন্তু যাবে। এইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র চারশো নিরানব্বই টাকায়। জাস্ট দেখে নাও কালেকশনটা, কালেকশন কথা বলবে প্রত্যেকটা মিনেকারির মধ্যে থাকছে। এই সব শাড়ি কালেকশন কিন্তু এই রেঞ্জে পাবে না, প্রত্যেকটা থাকছে পুজোর নতুনত্ব কালেকশন, যেহেতু পুজো কিন্তু হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, প্রত্যেকটা মিনেকারি যাচ্ছে। জাস্ট দেখে নাও। এবার দেবো কিছু আরো ডিজাইন যেটা কিন্তু সুপার দুপার হিট, আমাদের হিট কালেকশন বলতে পারো সেই শকুন্তলা কালেকশন। জাস্ট নতুনত্ব করে কিন্তু করানো হয়েছে। জাস্ট দেখে নাও দাম কিন্তু যাবে সেই একই যাচ্ছে। জাস্ট দেখে নাও দাম যাবে মাত্র কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা। দেখো সুপার হিট কালেকশন আরো আরো দেখবো দেখাবো। জাস্ট দেখে নাও পুরোটা অল ওভার এতটা কাজ, এতটা সুন্দর কালার কম্বিনেশন সঙ্গে এই ডিজাইনটা যাচ্ছে মাত্র কিন্তু তোমরা পাঁচশো নিরানব্বই পাচ্ছ। শকুন্তলা মোটিভের ডিজাইনটা যাচ্ছে, জাস্ট দেখে নাও কালার কন্ট্রাস্টের সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছে প্রত্যেকটা সুপার হিট কালেকশন। সেই তোমাদের পাসমিনা, ভাইরাল পাসমিনা কিন্তু কালেকশন এখনো কিন্তু সাড়ে আটশো টাকায় কিনছো, কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র কিন্তু সাতশো নিরানব্বই টাকায়। ঠিক শুনছো, একদম সাতশো নিরানব্বই টাকায় কিন্তু পাচ্ছ। পাসমিনা কিন্তু যাচ্ছে মাত্র কিন্তু সাতশো নিরানব্বই টাকায়। জাস্ট কালার চার্ট কিন্তু পাবে দারুন দারুন, দেখে নাও এই কিন্তু যাচ্ছে পাসমিনাটা, ভাইরাল পাসমিনা পাচ্ছ মাত্র কিন্তু সাতশো নিরানব্বই টাকায়। এই কিন্তু যাচ্ছে, জাস্ট দেখো অল ওভার কাজটা কিন্তু এইভাবেই যাচ্ছে পাসমিনার। আর চলো এবার একটা দেখাচ্ছি পিওর লিলেনের ওপরে যাচ্ছে, যা দেখো ডিজিটাল প্রিন্ট লিলেন, ভাবাই যায় ভাবাই যায় না এই রেঞ্জে। জাস্ট দেখো এই কিন্তু চলে যাচ্ছে, দেখে নাও একদম কন্ট্রাস্টের সঙ্গে যাবে, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা হবে। জাস্ট দেখে নাও এই কিন্তু আছে কালেকশনটা, প্রত্যেকটা কালার চার্ট জাস্ট দেখে নাও এইভাবে কিন্তু যাবে, প্রত্যেকটা আলাদা আলাদা পিওর লিলেনের ওপরে যাচ্ছে, কিন্তু দাম শুনলে একদম কিন্তু অবাক হয়ে যাবে। জাস্ট দেখে নাও এই কালেকশনটা পাবে মাত্র কিন্তু চারশো নিরানব্বই টাকায়। জাস্ট দেখো সেট ওয়াইজ নিলে আলাদা রেট হবে, দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালেকশনটা ডিজিটাল প্রিন্ট লিলেন, প্রত্যেকের সঙ্গে উইথ বিপি পাবে কিন্তু। জাস্ট দেখো এরকম ডিজিটাল প্রিন্ট সঙ্গে কিন্তু লিলেনের পার যাচ্ছে, একদম প্রপার কিন্তু চোদ্দ হাতের শাড়ি যাচ্ছে। দেখো আরো একটা দেখাচ্ছি এইরকম পিওর কাতান, যেগুলো ডুয়েল টোন কালার চার্ট দেখে নাও, একদম এতগুলো কালার চার্টের সঙ্গে আসবে কিন্তু দাম চলে যাবে মাত্র কিন্তু এগুলো ছশো কুড়ি টাকা। কালার চার্ট জাস্ট দেখে নাও, কালার চার্ট গুলো জাস্ট দেখো কতটা সুন্দর কালার চার্টের সঙ্গে কিন্তু এগুলো পাচ্ছ, জাস্ট দেখো একদম অপূর্ব সুন্দর। এইগুলো দেখো এতটা কাজ, এত সফট সিল্কের ওপরে রয়েছে, যেগুলো তোমাদের একটাই কথা থাকে দিদি কাপড়টা কি সফট হবে, অবশ্যই বলবো এই কোয়ালিটি নিয়ে দেখো, যেটা কিন্তু থাকছে মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকায়। দেখে নাও একদম ওপেন বর্ডারের সঙ্গে কিন্তু এখানে কাজ রয়েছে। আর এই সাইডে দেখো পাটটা একদম স্লিক কাজের সঙ্গে থাকছে, একদম নতুনত্ব ডিজাইন, ছশো পঞ্চাশ টাকা। যা দেখাবো সব কিন্তু নতুনত্ব ডিজাইন থাকবে, একদম দেখতে হবে। এবার দেখাবো আর একটা কান্নি, যেই কান্নি তোমরা হয়তো কিনছো এখন ষোলোশো আঠেরোশো সেই রকম রেঞ্জে, তোমাদের হাতে আজকে আমি তুলে দেবো মাত্র কিন্তু এগুলো আটশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখে নাও ডিজাইন কোয়ালিটি, জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে অপূর্ব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন যাবে। এই কালেকশন কিন্তু পাচ্ছ মাত্র কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেগুলো হ্যাঁ কান্নি চলে আসে, এতদিন তোমরা কিনেছো ষোলোশো সতেরোশো টাকা দিয়ে, সেই কান্নি কিন্তু দেখে নাও পেয়ে যাবে মাত্র কিন্তু আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় কার্নি চলে আসছে।
জাস্ট কাজ কম্বিনেশন দেখবে, কোনো রকম প্রিন্টের কাজ না, প্রত্যেকটা সুতো জরির কাজ দেখে নাও, দাম যাবে কিন্তু মাত্র এগুলো আটশো পঞ্চাশ টাকা। চলো আরো কিছু কালেকশন দেখো, premium collection, dual tone colour গুলো কোনো একটা দুটো কালার দেবো না, আট আটটা কালার দেবো। জাস্ট দেখো ডিজাইন দেখবে আর ভাববে যে কি কালেকশন। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু সুপার দুপার হিট কালেকশন কিন্তু যাবে মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। যারা সেট ওয়াইজ নেবে অবশ্যই বিজনেস পারপাসে হলে তোমরা যোগাযোগ অবশ্যই করবে। জাস্ট দেখে নাও এত সুন্দর ডার্ক কালারের মধ্যে কিন্তু যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোনের কালারের সঙ্গে থাকবে, প্রিমিয়াম কালেকশন। আবারও বলবো এটা একটা নতুনত্ব কাজ, দেখো গুটি কাজের সঙ্গে কিন্তু দেখে নাও সুন্দরভাবে একটা জালের কম্বিনেশন করা হয়েছে, যেটা শাড়িটা একটা নতুনত্ব লুক হয়েছে। জাস্ট দেখো তোমরা যদি মনে করো যে জাল পড়বে গুটি পড়বে, সেটা কিন্তু একসঙ্গে একটা শাড়ির মধ্যে দুটো কাজই পেয়ে যাবে। অপূর্ব সুন্দর, দাম যাবে মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখে নাও আরো একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও একদম ওপেন বর্ডারের উপরে এইরকম ডিজাইন দেখেছো। আমি প্রত্যেকবার কিন্তু ওপেন বর্ডার দেখাই, কিন্তু প্রত্যেকবার একটা থেকে একটা আলাদা আলাদা কিন্তু ডিজাইন দেখাই, যেগুলো কোনোটার সঙ্গে কোনোটা মিল পাবে না, এখনো কোথাও দেখোনি, হয়তো এইগুলো দেখে কপি হয়ে যাবে, কিন্তু এই রেঞ্জে এই কোয়ালিটি এইরকম ডিজাইন কিন্তু সর্বপ্রথম কিন্তু আমাদের কাছেই পাবে। জাস্ট দেখো ওপেন বর্ডারের মধ্যে কিন্তু পাচ্ছ, দাম যাবে মাত্র কিন্তু ছশো আশি টাকা। দেখে নাও কতটা সুন্দর ডিজাইন থাকছে, দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালেকশনটা। জাস্ট দেখো ডুয়েল টোন থাকবে কিন্তু মাত্র কিন্তু যাচ্ছে ছশো আশি টাকায়, ছশো আশি টাকায় কিন্তু কালেকশনটা যাচ্ছে। জাস্ট দেখো এতটা সুন্দর ডিজাইন যাচ্ছে, যেখান থেকে কিন্তু পড়বে সেখানে কিন্তু ডুয়েল টোনের এফেক্টটা বোঝা যাবে। মাত্র দাম যাবে কিন্তু এটা ছশো আশি টাকা। এরকম প্রিমিয়াম কালেকশন বলবো, প্রত্যেকটা আটটা করে কালার চার্ট থাকবে। দেখে নাও আরো একটা দেখাচ্ছি নতুনত্ব, সেই ভাইরাল, দেখে নাও সেই ভাইরাল ডিজাইনটা প্রচুর ভালোবাসা দিয়েছো এই ডিজাইনটা। জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালার চার্ট দেখেছো, একদম বারোটা কালার সেটিং এ আসবে। এইটা কিন্তু যাচ্ছে একদম মাখন কোয়ালিটির মধ্যে, আমি যেমন বলেছি ছশো কুড়ির কোয়ালিটি হয়ে যাবে। এইটা কিন্তু যাচ্ছে একটু প্রিমিয়াম নতুনত্ব ডিজাইন। জাস্ট দেখো কালার দেখাতে দেখাতে আমি হাঁপিয়ে যাবো, কিন্তু তোমাদের দেখতেই হবে এতগুলো কালার চার্ট, কোনটা থেকে কোনটা নেবে একদম ভাবতে পারবে না। জাস্ট দেখে নাও কালার গুলো। এই কিন্তু যাচ্ছে কালার চার্ট, আমি একটা খুলে দেখাচ্ছি কতটা দারুণ। প্রত্যেকটা ডুয়েল টোনের সঙ্গে যাচ্ছে, ওপেন বর্ডারের সঙ্গে মিনে, একদম নতুনত্ব ওপেন বর্ডার আবারও বলবো। এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিস মাস্ট থাকছে। জাস্ট দেখো এই কালেকশনটা, জাস্ট দেখো ডুয়েল টোনের সঙ্গে যাচ্ছে। এই থাকছে ডিজাইনটা, দেখেছো একদম আঁচলটা দেখো একটা শঙ্খ মোটিভের ডিজাইনটা যাচ্ছে, কিন্তু সঙ্গে কলকা মোটিভের কাজ থাকছে। এই কিন্তু যাচ্ছে, আমি বলবো এই কোয়ালিটি কিন্তু পাবে না এই রেঞ্জে, তো মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকায়। জাস্ট দেখে নাও কালেকশনটা। এবার আরো একটা দেখাচ্ছি, দেখো কালার চার্ট আগে দেখাবো, দেখে নাও কালার চার্ট আগে দেখাবো, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে কালার চার্ট, এইটা কিন্তু যাচ্ছে দশ দশটা কালার চার্টের সঙ্গে কিন্তু এটা পাবে, দেখে নাও। জালের সঙ্গে কন্ট্রাস্ট কাজ পাবে, জাস্ট দেখে নাও, জালের সঙ্গে কিন্তু কন্ট্রাস্টের কাজ পাবে, দেখে নাও। অপূর্ব সুন্দর কালার, একদম কোনো এক দু পিস কালার না, মানে এমন না যে এই কালারটা আমার রয়েছে এটা আমি নিতে পারবো না, তোমাদের এখান থেকে যে কোনো কালার কিন্তু পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কালার রয়েছে। জাস্ট দেখো না এই কালারগুলো যাচ্ছে, দাম কিন্তু চলে যাবে মাত্র এটা আটশো পঞ্চাশ টাকা। এত রিজনেবল প্রাইসে এইরকম পিওর কোয়ালিটি নতুনত্ব ডিজাইন অবশ্যই বলবে পাবে না। এর আঁচলটা ফার্স্ট টাইম দেখাবো, আঁচলটা কি কাজ রয়েছে দেখে নাও। আঁচলটার কাজটা একদম ঠাসা ডিজাইন রয়েছে, সঙ্গে এরকম জালের মধ্যে মিনে কাজ রয়েছে, যেটা দাম যাবে মাত্র কিন্তু আটশো পঞ্চাশ টাকা। এরকম প্রিমিয়াম কালেকশন আমি আবার বলবো হাজার বারোশোর নিচে কোথাও বিক্রি হয় না, বিশ্বাস করে সিঙ্গেল পিস কোথাও বিক্রি হয় না। জাস্ট দেখো এই কিন্তু একটা কালেকশন যাচ্ছে, দেখে নাও পিওর পৈঠানি কিন্তু মধ্যে যাচ্ছে, অপূর্ব সুন্দর। দেখো ইক্কতের কাজ থাকছে, ঠিক আছে। এইসব কালেকশন আমি বলবো বারোশো চোদ্দশোর নিচে হয়ই না, হয় না, কিন্তু আমরা তোমাদের হাতে তুলে দেবো মাত্র কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায়, যেগুলো কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেকটাই আলাদা থাকবে। জাস্ট দেখে নাও, তোমরা এক পিস শাড়ি কিন্তু কিন্তু কিনতে পারছো একদম ডাইরেক্ট হোলসেল ঘর থেকে। জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও কালার চার্ট গুলো কিন্তু অপূর্ব অপূর্ব সুন্দর থাকবে। জাস্ট দেখে নাও, এই কিন্তু থাকছে কালার চার্ট গুলো, একদম পিওর পৈঠানি যাচ্ছে। আমি আবারও বলবো জাস্ট দেখে নাও ডিজাইনটা, এই কিন্তু যাচ্ছে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। জাস্ট দেখো কালার কন্ট্রাস্ট দেখো, ফার্স্টে অরেঞ্জের সঙ্গে সি গ্রিন কালারটা জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে ডুয়েল টোন, একদম আঁচলটা থাকছে পেটাই জরির মধ্যে, আর এইভাবে কিন্তু পৈঠানি পুরো বডিতে কাজ যাচ্ছে, অপূর্ব সুন্দর। দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। চলো আরো একটা দেখাচ্ছি ওপেন বর্ডারের মধ্যে, যেটা কিন্তু কন্ট্রাস্টের সঙ্গে যাচ্ছে। কালার চার্ট গুলো দেখে নাও, এতগুলো কালার পাবে, মোটামুটি কিন্তু দশটা কালার চার্ট আছে, দেখে নাও। যেটা পছন্দ তোমরা কিন্তু নিতে পারছো, এক পিস শাড়ি কিনতে পারছো, ক্যাশ অন ডেলিভারিতে তোমরা পাচ্ছ কিন্তু। দেখে নাও কালার চার্ট কত নতুনত্ব কিন্তু কালার চার্ট করানো হয়েছে আমাদের। জাস্ট দেখো কালার অপশন গুলো জাস্ট দেখো, এই কিন্তু যাচ্ছে কালার গুলো, দেখে নাও, যেটা পছন্দ সেটাই তোমরা নিতে পারছো। এক piece sari cash on delivery কিনতে পারছো কিন্তু। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে শাড়ির কোয়ালিটিটা, জাস্ট দেখে নাও। এইবার কিন্তু দেখি দিয়ে দিচ্ছি, দেখে নাও কি দারুণ কালেকশন কিন্তু, দাম যাবে কিন্তু তোমাদের জন্য মাত্র এটা আটশো পঞ্চাশ টাকা। এইরকম কালেকশন যদি তোমাদের আটশো পঞ্চাশ টাকায় দিই তাহলে আর কি লাগে বলো দেখি। একদম এক পিস শাড়ি কিন্তু তোমরা কিনতে পারছো আটশো পঞ্চাশ টাকা। এইরকম সুন্দর কাতান সিল্ক, যেটার মধ্যে মিনেকারি টাচ রয়েছে, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। পরে আরো একটা দেখাবো নতুনত্ব কালেকশন। জাস্ট দেখো শাটিন তো কিনতে পেরেছো, দেখে নাও এই রেঞ্জে কি পাচ্ছ, জাস্ট দেখে নাও প্রিমিয়াম কাতান সিল্কের মধ্যেই কিন্তু যাচ্ছে এটা। রেঞ্জ কিন্তু চলে আসবে মাত্র আটশো টাকা। এইরকম কন্ট্রাস্ট কিন্তু যাচ্ছে মাত্র আটশো টাকা। কালার কন্ট্রাস্ট জাস্ট দেখে নাও কতটা সুন্দর। এইট হান্ড্রেড এই রেঞ্জে এই কালেকশন মিনেকারি যদি কেউ দিয়ে থাকে, আমি তাহলে বলবো যে অবশ্যই এই কোয়ালিটি তোমরা কিন্তু কোথাও পাবে না, এই রেঞ্জে কিন্তু পাবে না। মাত্র আটশো টাকায় কিন্তু পাচ্ছ, তাও সিঙ্গেল পিস। যারা সেট ওয়াইজ নেবে তাদের রেট কিন্তু আরো কম হবে। জাস্ট দেখে নাও কালেকশনটা, একদম dual tone premium collection. Just দেখো শাটিনকে হার মানাবে, এত দারুণ কোয়ালিটি কিন্তু যাবে। জাস্ট দেখে নাও একদম ডুয়েল টোন দেখে বুঝতে পারছো, মাত্র কিন্তু আটশো টাকায় নতুনত্ব ডিজাইন, মিনেকারি জাল কাতান, যেটা যাচ্ছে কিন্তু আটশো টাকায়। জাস্ট দেখে নাও। এবার আরো একটা দেখাবো তোমাদের, অনেক কাঞ্জিবরম আমি কিন্তু দেখিয়েছি, দেখে নাও। এইটা কিন্তু হচ্ছে নতুনত্ব কাঞ্জিবরম, যেটা কিন্তু তোমাদের দেখে নাও কাজটা কিন্তু থাকছে এমবোসের উপরে। জাস্ট দেখে নাও, তানচুইয়ের উপরে কাঞ্জিবরম যাচ্ছে, ফার্স্ট টাইম লঞ্চ, পুজোর হিট কালেকশন, নতুনত্ব কালেকশন, যেইটা নিতে হলে আগমনী শাড়ি প্যালেস ভিজিট করতে হবে, শান্তিপুর স্টেশন থেকে দশ মিনিটের পথ। জাস্ট দেখে নাও, এইরকম কালেকশন তোমরা কিন্তু দেখো না, একদম কাঞ্জিবরম অনেকেই দেখেছে, প্রিমিয়াম কালেকশন। কাঞ্জিবরম মানে ষোলোশো আঠেরোশো তিন হাজার এইরকম রেঞ্জ চাই, কিন্তু আমাদের কাছে পাবে প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। জাস্ট দেখে নাও, এই কিন্তু হচ্ছে কালেকশনটা দেখে নাও, মাত্র তেরোশো পঞ্চাশ, যেটা কিন্তু কোয়ালিটি যাবে কিন্তু মাত্র দেখে নাও আঠেরোশো পঞ্চাশের কোয়ালিটি হার মানাবে, এত দারুণ কালেকশন। জাস্ট দেখে নাও, কোনো রকম বুঝতে পারবে না কি কালেকশন, এটা কিন্তু যাচ্ছে সুপার হিট কালেকশন, যেটা কিন্তু তানচুয়ের কাজ যাচ্ছে সঙ্গে, দাম যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। চলো আরো একটা কালেকশন দেখাচ্ছি, যেটা কিন্তু যাচ্ছে মহাকাব্য বালুচুরির মধ্যে। জাস্ট দেখে নাও, এইটারও কালার চার্ট জাস্ট দেখো, কালার যাবে কিন্তু এগারোটা। জাস্ট দেখে নাও মহাকাব্য বালুচুরি, জাস্ট দেখে নাও, এর অপূর্ব অপূর্ব কাজ রয়েছে, যেগুলো কিন্তু প্রত্যেকটা ফিগার মোটিভে যাচ্ছে। এবছর কিন্তু ট্রেন্ডিং থাকছে এই কালার কম্বিনেশন। জাস্ট দেখো এই ডিজাইন কিন্তু যাচ্ছে, দেখে নাও, একদম পিওর কাতানের ওপরে রয়েছে। জাস্ট দেখে নাও, যারা পুজো একটু অন্যরকম হাটকে লুক করতে চাচ্ছে তাদের জন্য বলবো এইরকম কালেকশন নাও, একদম দেখে নাও কালেকশনটা কি যাচ্ছে, পুরো অল ওভার এরকম কিন্তু যাচ্ছে, মহাকাব্য বালুচুরির মধ্যে যাচ্ছে। এর কাজটা দেখে নাও, ডুয়েল টোন থাকছে প্রত্যেকটি কাতান সিল্কের মধ্যে, দাম যাবে মাত্র কিন্তু এগুলো বারোশো পঞ্চাশ টাকা কিন্তু পাচ্ছ এই মহাকাব্য বালুচুরিটা। ওপেনের ওপরে কাজ থাকছে, এটা ওপেন বর্ডারের ওপরে কিন্তু যাচ্ছে, জাস্ট দেখে নাও। এরপরে আরো একটা দেখাচ্ছি, দেখে নাও, অপূর্ব সুন্দর, দেখো পিওর কাতান সিল্কে যাচ্ছে, জাস্ট দেখে নাও ডিজাইনটা একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে, এটা কিন্তু পৈঠানি মোটিভে যাচ্ছে। দেখো পিওরের কাপড়, আবারও বলবো যেগুলো কিন্তু সারা শান্তিপুর খুঁজলে পাবে না, একমাত্র আগমনী শাড়ি প্যালেস ছাড়া। জাস্ট দেখে নাও এই কালেকশনটা, দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো দাম কিন্তু যাবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই কিন্তু যাচ্ছে কালেকশনটা চোদ্দশো পঞ্চাশে কিন্তু পাচ্ছ, ঠিক আছে। এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, যার যেটা পছন্দ এস এস নিয়েও কিন্তু বুকিং করতে পারবে। আর যারা বিজনেস পারপাসে নেবে, যা রেট বলছে তার থেকে কিন্তু কমে পাবে। বান্ডেল সেট আপ না, আবারও বলবো আরো রিজনেবল প্রাইসে পাবে, নতুনত্ব কালেকশন পাবে। একবার সব ভিজিট করো, অবশ্যই বলবো এইরকম কালেকশন আরো নতুনত্ব রয়েছে, একটা ভিডিওতে দেখানো তো সম্ভব না। আরো একটা প্রিমিয়াম কাঞ্জিভরম দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এইগুলো কালেকশন আমি আবার বলবো তোমরা নিয়ে চোখ বন্ধ করে কিন্তু চোদ্দশো টাকা বিক্রি করবে, কিন্তু আমার কাছে এগুলো কিন্তু যদি সেট ওয়াইজ নাও সেক্ষেত্রে কিন্তু নশো টাকায় পেয়ে যাবে। জাস্ট দেখে নাও কালেকশন, প্রিমিয়াম কালেকশন না হলে এতটা কিন্তু সফটের মধ্যে আসবে না, আমি আবারও বলবো। জাস্ট দেখো চোখ বন্ধ করে কিন্তু এগুলো চোদ্দশো টাকা বিক্রি করতে পারবে, কিন্তু আমার কাছে পেয়ে যাবে মাত্র কিন্তু নশো টাকায় প্রিমিয়াম কাঞ্জিভরম কিন্তু পেয়ে যাচ্ছে। দেখে নাও আরো একটা দেখাবো, ওপেন বর্ডারের উপরে নতুনত্ব কিন্তু লঞ্চ করানো হয়েছে, এটাও কিন্তু কাঞ্জিভরমের উপরে যাচ্ছে, ওপেন বর্ডার মিনেকারির সঙ্গে কিন্তু যাচ্ছে। জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো এইটাও কিন্তু চলে আসবে মাত্র তোমাদের জন্য নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা কিন্তু চলে আসছে। জাস্ট দেখে নাও কালেকশনটা, পুরোটা ওপেন বর্ডারের উপরে কিন্তু যাচ্ছে, ছোট ছোট ফুলের মিনারের সঙ্গে থাকছে। আরো একটা দেখাবো যেটা কিন্তু একদম হিট কালেকশন বলতে পারো, নতুনত্ব কালেকশন, পুজো কালেকশন। দেখে নাও জালের সঙ্গে একটা কাজ করানো রয়েছে, যেখানে দেখো মহাপুরাম বালুচুরির কাজটা রয়েছে জালের সঙ্গে, জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে, দেখো কাজটা দেখে নাও, একদম আঁচলটা এরকম কাজ যাবে, বর্ডারটা কিন্তু এরকম যাচ্ছে, জালের সঙ্গে কিন্তু যাচ্ছে মহাপুরাম বালু চুড়ি, জাস্ট দেখে নাও অপূর্ব সুন্দর। এগুলো কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, ভাবলেও অবাক অবাক লাগবে, জাস্ট দেখে নাও। আরো একটা কালেকশন দেখাচ্ছি যেটা কিন্তু যাচ্ছে দেখো একদম, এইগুলো কিন্তু প্রত্যেকটা দশটা করে কালার সেটে যাবে, জাস্ট দেখে নাও।
দশটা করে কালার সেট আছে।
কালার চার্টের সঙ্গে কিন্তু পাবে, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে আরো একটা নতুনত্ব, এইরকম প্রিমিয়াম কালেকশন আমি বলবো শপে এসে বেছে কিনে নিয়ে যাও, যেগুলো তোমরা কিন্তু মার্কেটে ষোলোশো আঠেরোশো টাকায় কিনছো, সেইগুলো কিন্তু আমার কাছে মাত্র পেয়ে যাবে হাজার থেকে বারোশো টাকার মধ্যে। জাস্ট দেখো আরো একটা কালেকশন দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই প্রিমিয়াম কালেকশন এইরকম কন্ট্রাস্ট কোথাও পাবে না, যেগুলো কিন্তু তোমরা মাত্র কিন্তু পেয়ে যাচ্ছ নশো পঞ্চাশ টাকায়। জাস্ট দেখো এই কালেকশনটা, জাস্ট দেখো মাত্র নশো পঞ্চাশ টাকায়। আবারও বলবো এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, কেন বলছি জাস্ট দেখো এইগুলো ব্যাক পোর্শনে দেখো কতটা পেটাই কাজ থাকছে। আমি বলবো এগুলো তোমরা ছশো সাতশো কালেকশন এই কাজগুলো কিন্তু পাবে না। দেখো আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও কিন্তু চলে যাচ্ছে, দেখে নাও। দেখো এই কিন্তু যাচ্ছে বারোশো পঞ্চাশে, একদম ভরাট কাজের মধ্যে কিন্তু এগুলো যাবে। জাস্ট দেখো এগুলো প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে, আমি সিঙ্গেল পিস করে দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে, ঠিক আছে, ঝটপট এসএস নিয়ে কিন্তু বুকিং করতে হবে। আরো একটা দেখাচ্ছি দেখো সোনার হরিণ কালেকশন, জাস্ট বলবো এইসব কালেকশন নিতে হলে হাটকে কালেকশন পুজোতে একটু অন্যরকম সাজতে হলে দশ জনের থেকে সেরা সেরা হতে চাইলে অবশ্যই বলবো একবার হলে ভিজিট করো আগমনী শাড়ি প্যালেস, জাস্ট দেখে নাও। আর যারা আসতে পারছে না তাদের জন্য অনলাইন তো রয়েছে, জাস্ট দেখে নাও, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারছি, কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। এই কালেকশনটা যাচ্ছে সোনার হরিণ মাত্র ষোলোশো পঞ্চাশে কিন্তু পাচ্ছ। আবার একটা দেখাচ্ছি মাশরুর মধ্যে, সমস্ত রকম কালেকশন পাবে, খাড্ডি থেকে শুরু করে হ্যান্ডলুম জামদানি সমস্ত পাবে। জাস্ট দেখে না প্রিমিয়াম কালেকশন কাকে বলে, দেখে না দাম কিন্তু যাবে মাত্র দেখে নাও উনিশশো পঞ্চাশের মধ্যে আছে, কোয়ালিটি কিন্তু এই থাকবে, এই রকম কিন্তু কোয়ালিটি থাকবে মাশরুর কোয়ালিটিটা। চলো আরো একটা দেখাবো, দেখো কাশ্মীরি পাশমিনা, জাস্ট দেখো কোয়ালিটি কিন্তু এইভাবে এইভাবে যেইভাবে কিন্তু নেবে সেভাবেই থাকবে, জাস্ট বলবো দেখে না এই এইরকম রেঞ্জ আমাদের কাছে পাশমিনা যেমন শুরু রয়েছে আটশো পঞ্চাশ, এটা কিন্তু পাচ্ছ প্রিমিয়াম কালেকশন যেটা যাচ্ছে কিন্তু উনিশশো পঞ্চাশ টাকায়। জাস্ট দেখে না কালেকশন দেখো একদম পুরোটা হ্যান্ড উইভিং এর কাজ যাচ্ছে, পিওর কাশ্মীরি পিওর পাশমিনা যাচ্ছে, দেখে না কাশ্মীরি ওয়ার্কের ওপরে। জাস্ট এর কাজগুলো দেখলেই বুঝতে পারবে কতটা নিখুঁত, আর কোয়ালিটি যা যাবে সুপার সফট, জাস্ট দেখে না কোয়ালিটিটা কি কোয়ালিটির মধ্যে আসছে, জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে, গায়ে ফেলবে মানে বুঝতে পারবে কতটা সুন্দর থাকছে, পুরোটা উইভিং এ থাকছে। আমি একবার দেখে দিচ্ছি, এই কিন্তু যাচ্ছে ব্লাউজ পিসটা, আর এই যাচ্ছে পুরো উইভিং, একদম কোনো রকম কিচ্ছু হবে না, একদম পিওরের কালেকশন কিন্তু যাচ্ছে, দেখে না। আরো একটা দেখাবো, দেখে না ওপেন বর্ডারের সঙ্গে থাকছে, সঙ্গে পাশমিনা ওয়ার্ক থাকছে, একদম পুরো পাড় জুড়ে থাকছে কিন্তু পাশমিনা ওয়ার্ক। আবারও বলবো পাশমিনা এবার কিন্তু পুজোর ট্রেন্ডিং কালেকশন রয়েছে, জাস্ট দেখে নাও। এইসব কালেকশন নিতে হলে কিন্তু আসতেই হবে, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো মাত্র তেরোশো পঞ্চাশে কিন্তু পাচ্ছ। চলো আরো একটা পিওর পৈঠানি দেখাচ্ছি, যেগুলো কিন্তু কোয়ালিটি এই পিওর সিল্কের থেকে কোনোটাই কম যাবে না, জাস্ট কোয়ালিটিটা জাস্ট দেখো এরকম করে এরকম কিন্তু হাতের মধ্যে চলে আসবে, সেই রকম কোয়ালিটি কিন্তু দিয়ে দিচ্ছি। কালার কিন্তু ডুয়েল টোনের সঙ্গে যাচ্ছে, জাস্ট দেখে নাও। এইগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু দেখে নাও বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এইরকম পিওর সিল্ক পেয়ে যাবে, জাস্ট দেখো বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এইসব পাচ্ছ, জাস্ট দেখে নাও। এরপরে আরো একটা দেখাবো, পুজো যেহেতু চলে এসেছে দুর্গাপুজো, হাকোবা দেখাবো না সেটা কি করে হয়, জাস্ট দেখে নাও। এইরকম প্রিমিয়াম হাকোবা মাত্র কিন্তু তোমরা ছশো পঞ্চাশ থেকে স্টার্টিং করে পেয়ে যাবে। এইটার একটু দেখে নাও কাজটা, একদম লাকনো চিকনের উপরে রয়েছে, জাস্ট দেখে নাও।
এই কাজটা দেখে নাও, দু রকম কাজ করানো হয়েছে, পুরো চিকনকারি কাজের সঙ্গে কিন্তু এইখানে কাজটা দেখাতে বলবো, এইখানে কাজটা দেখাতে বলবো। দেখো অপূর্ব সুন্দর, এইরকম কালেকশন কিন্তু নিতে হলে অবশ্যই বলবো আসতে হবে শপে। জাস্ট দেখে নাও, ছশো পঞ্চাশ থেকে স্টার্ট করে মোটামুটি হাজার বারোশোর মধ্যে কিন্তু এইসব কালেকশন গুলো চলে আসছে। জাস্ট দেখো আরো একটা দেখাবো প্রিমিয়াম পৈঠানি, জাস্ট দেখো কাকে বলে। এই কিন্তু হচ্ছে শাড়ি কালেকশনটা বলবো, ট্রেন্ডিং কালেকশন, প্রিমিয়াম কালেকশন, একদম সেরা সেরা ঠিকানা হচ্ছে আগমনী শাড়ি প্যালেস। জাস্ট দেখে নাও কালেকশনটা, এই কিন্তু যাচ্ছে কালেকশনটা। দেখো এইটা কিন্তু চলে যাচ্ছে প্রিমিয়াম কালেকশন, দাম কিন্তু চলে যাবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এইরকম সুপার দুপার হিট, জাস্ট দেখো পিওর, জাস্ট শুধু সেলফ মার্কের অভাব, তাহলে কেউ বুঝতে পারবে না হাতে ধরে এটা কি কোয়ালিটি যাচ্ছে, ঠিক আছে। মাত্র কিন্তু চলে যাচ্ছে দেখো চোদ্দশো পঞ্চাশ টাকা। ভ্যারাইটিস কালেকশন রয়েছে, আবার বলবো তোমরা সব ভিজিট করে কিনে নাও কিংবা অনলাইন শপিং করতে পারো, ভিডিও কলের ব্যবস্থা রয়েছে। ভিডিওটা আর লং না করে এখানেই সমাপ্ত করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।